পৌষ_পার্বণ বা Makar_Sankranti ভারতীয় উপমহাদেশীয় সংস্কৃতিতে এটি একটি বিশেষ উৎসবের দিন। বাংলা পৌষ মাসের শেষ দিন এই উৎসব পালন করা হয়ে থাকে। Makar_Sankranti শব্দটি দিয়ে নিজ কক্ষপথ থেকে সূর্যের মকর রাশিতে প্রবেশকে বোঝানো হয়েছে এবং ভারতীয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সংক্রান্তি একটি সংস্কৃত শব্দ। এর দ্বারা সূর্যের এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করাকে বোঝানো হয়ে থাকে। বারোটি রাশি অনুযায়ী এরকম সর্বমোট বারোটি সংক্রান্তি রয়েছে এবং সারা ভারত উপমহাদেশে এই দিনে বহু দেশীয় বহু দিনের উৎসবের আয়োজন করা হয়। যেমন ভারতের বীরভূমের কেন্দুলি গ্রামে এই দিনটিকে ঘিরে ঐতিহ্যময় জয়দেবের মেলা হয়। তাছাড়াও বাউল গান এই মেলার অন্যতম আকর্ষণ। তাছাড়াও হয় Ganga_Sagar_Mela. এছাড়াও হয় আরও বিভিন্ন জায়গায় নানা ধরনের অনুষ্ঠান ও মেলা। এবং হিন্দু ধর্মে এই মকর সংক্রান্তির কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে এবং দু হাজার চব্বিশ সালের এটি একটি প্রথম উৎসব হবে। ভারতের বিভিন্ন দেশে এই Makar_Sankranti বিভিন্ন নামে পরিচিত। পশ্চিমবঙ্গে এই দিনটি পৌষ পার্বণ হিসেবে পালিত হয়। এছাড়াও গুজরাটে উত্তরায়ণ, উত্তরপ্রদেশে খিচড়ি, দক্ষিণ ভারতে পোঙ্গাল, পাঞ্জাবে লহরী নামে এই Makar_Sankranti পালিত হয় এবং এই তিথিতে গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এছাড়াও এই তিথিতে সূর্য পূজা করা হয়ে থাকে এবং চলতি বছর মকর সংক্রান্তির তারিখ, পূজার নিয়ম, মাহাত্ম্য সম্পর্কে আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। এছাড়াও জানব মকর সংক্রান্তিতে সূর্য পূজা কিভাবে করলে সূর্যদেবের বিশেষ আশীর্বাদ পাওয়া যায় তা সম্পর্কে। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে এবং আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, হিন্দু পঞ্জিকা অনুযায়ী আগামী পনেরোই জানুয়ারি Makar_Sankranti পালিত হবে। এই দিন ভোর দুটো বেজে চুয়ান্ন মিনিটে ধনু রাশি থেকে বেরিয়ে মকর রাশিতে প্রবেশ করবে সূর্য এবং এই মকর সংক্রান্তিতে পনেরোই জানুয়ারি ভোর দুটো বেজে চুয়ান্ন মিনিট থেকে শুরু হবে সংক্রান্তি। তখনই সূর্য তার রাশি পরিবর্তন করবে এবং মকর সংক্রান্তির পুণ্যকাল থাকবে পনেরোই জানুয়ারি সকাল সাতটা বেজে পনেরো মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে একুশ মিনিট পর্যন্ত এবং মহা পুণ্যকালের সময় থাকবে পনেরোই জানুয়ারি সকাল সাতটা বেজে পনেরো মিনিট থেকে সকাল নটা বেজে ছ মিনিট পর্যন্ত। এবং এই দিনে সংগঠিত হচ্ছে রবিযোগ এবং রবিযোগের সময় থাকবে সকাল সাতটা বেজে পনেরো মিনিট থেকে সকাল আটটা বেজে সাত মিনিট পর্যন্ত।
এবং এই মকর সংক্রান্তির দিন সূর্যের যেহেতু রাশি পরিবর্তন হয় এবং পৌষ মাস যাবৎ সূর্যদেবের পূজার বিশেষ মাহাত্ম্য রয়েছে এবং মকর সংক্রান্তিতে সূর্য পূজা করলে বিশেষ ফল পাওয়া যায় এবং মকর সংক্রান্তিতে এবং এই মকর সংক্রান্তিতে সূর্য পূজার মাহাত্ম্য কী রয়েছে তা এবার জানব। Makar Sankranti মহাপর্ব নামেও পরিচিত। এই বিশেষ তিথি থেকে সূর্যের উত্তরায়ণ শুরু হয়, তাই এই তিথিকে সূর্য পূজা করলে একাধিক লাভ অর্জন করা যায়। মকর সংক্রান্তির নিয়ম মেনে সূর্য পূজা করলে সারা জীবনের কষ্ট দূর হয়, পাশাপাশি ব্যক্তির আয়ু বৃদ্ধি পায় ও স্বাস্থ্য ভালো থাকে। আবার রবিযোগে সূর্যের পূজা করলে ব্যক্তি সমস্ত কাজে সাফল্য লাভ করতে পারে এবং তার জন্য মকর সংক্রান্তি তিথিতে সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে কোনো পবিত্র নদীতে স্নান করে নিন। পারলে বাড়ির কাছাকাছি যদি গঙ্গা থাকে তাহলে সেই নদীতে স্নান করুন, না হলে বাড়িতেই গঙ্গা জলে স্নান করে নেবেন। তারপর স্বচ্ছ পোশাক পরে তামার ঘটি নিয়ে তার মধ্যে গঙ্গা জল পূর্ণ করে কিছুটা কালো তিল, গুড়, গঙ্গা জল, লাল ফুল, দুব্বা এগুলি মিশিয়ে সূর্যের মন্ত্র জপ করতে করতে পূর্ব দিক মুখ করে তাকিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিন। এই তিথিতে সূর্যকে অর্ঘ্য দেওয়ার পাশাপাশি শনিদেবকেও জল নিবেদন করুন এবং অবশ্যই খেয়াল রাখবেন সূর্যদেবকে জল অর্পণের সময় আপনি লাল পোশাক পরিধান করবেন এবং এরপর দরিদ্রদের তিল ও খিচুড়ি দান করুন। এতে বিশেষ ফল প্রাপ্ত করতে পারবেন এবং সূর্যদেবও অতি শীঘ্রই প্রসন্ন হবেন। এবং এই Makar Sankranti একটি বিশেষ শুভ দিন এবং এই দিনে করা যে কোনো কাজ অধিক তাড়াতাড়ি ফল এনে দেয়। তাই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মকর সংক্রান্তিতে জলে যদি আপনি কালো তিল ও গঙ্গা জল মিশিয়ে স্নান করেন তাহলে আপনি বিশেষ ফল পাবেন। এর ফলে সূর্য এবং শনিদেবের আশীর্বাদ একত্রে পাওয়া যায়। এবং মকর সংক্রান্তিতে সূর্যদেবকে অর্ঘ্য দিন, এটিকে খুবই শুভ মানা হয়েছে। এবং অর্ঘ্য দেওয়ার জন্য আপনি তামার ঘটি, গঙ্গা জল, লাল চন্দন, লাল ফুল, লাল অক্ষত দিয়ে ওম সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করতে করতে সূর্যদেবকে অর্ঘ্য দেবেন। এর ফলে কোষ্ঠীতে উপস্থিত গ্রহ মজবুত হয় এবং এই তিথিতে সূর্যের সঙ্গে সম্পর্কযুক্ত বস্তু যেমন গুড়, লাল বস্ত্র, ঘি, তামা ইত্যাদি দান করলে ব্যক্তি কর্মক্ষেত্রে উন্নতি লাভ করতে পারে। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই এই মকর সংক্রান্তির শুভ দিনে এই কাজগুলি অবশ্যই করুন এবং পুণ্যতিথিতে যদি আপনি এই সমস্ত কাজ করতে পারেন এবং সূর্যদেবকে অর্ঘ্য দিতে পারেন তাহলে তার ফল আরও শীঘ্রই পাবেন। বন্ধুরা, আজকের মতো এটুকুই। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।